নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন বাংলার বার্তা ইউটিউব চ্যানেল আর কয়েক মাস পর অর্থাৎ দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন নিজেদের মতো করে প্রস্তুতি শুরু করে দিয়েছে শাসক বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল তবে এই মুহূর্তে রাজ্যের যা পরিস্থিতি তাতে যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে বিধানসভা ভোটের ফলাফল ছাব্বিশের বিধানসভা নির্বাচনে শাসক দলের বিরুদ্ধে একাধিক দুর্নীতি নিয়ে প্রচার শুরু করে দিয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি প্রকাশ্যে বলেছেন ছাব্বিশে বিজেপি ক্ষমতায় আসলে লক্ষ্মীর ভাণ্ডার তিন হাজার টাকা হবে তো বন্ধুরা দু হাজার এগারো ষোলো ও একুশের বিধানসভা নির্বাচনে কোন দল কত ভোট পেয়েছিল এবং দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই আসানসোল উত্তর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল বিজেপি না বাম কংগ্রেস কে সম্ভাব্য জয়ী হতে পারে চলুন দেখে নেওয়া যাক দু সালে এই আসানসোল উত্তর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল ছিয়ানব্বই হাজার এগারো সিপিএম ভোট পেয়েছিল আটচল্লিশ হাজার দুশো আঠেরো বিজেপি ভোট পেয়েছিল ছ হাজার সাতশো পঞ্চাশ দু হাজার ষোলো সালে এই আসানসোল উত্তর বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল চুরাশি হাজার সাতশো পনেরো বিজেপি ভোট পেয়েছিল ষাট হাজার আটশো আঠেরো কংগ্রেস ভোট পেয়েছিল একত্রিশ হাজার আটশো বিরানব্বই দু হাজার একুশ সালে আসানসোল উত্তর বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল এক লক্ষ নশো একত্রিশ বিজেপি ভোট পেয়েছিল উনআশি হাজার আটশো একুশ আর এস এম ভোট পেয়েছিল চার হাজার চারশো একাত্তর বন্ধুরা পূর্বের ফলাফল অনুযায়ী এই আসানসোল উত্তর বিধানসভা থেকে দু হাজার এগারো ষোলো একুশের বিধানসভা নির্বাচনে তিনবারই তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই আসানসোল উত্তর বিধানসভা থেকে তৃণমূল বিজেপি না বাম কংগ্রেস কে সম্ভাব্য জয়ী হতে পারে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন